মা, আপনি সালাম করেন না বাবার সাহেব, আপনারে কত দেয়?
আমার মার যা দিছি।
হ্যাঁ, মা গো মা, কিটা দিছেন মারে?
সব তোমার মার কাছে।
সব বলে আর মার কাছে। চাই মা, আপনি আসাম কিন্তু সালাম করেন, চাই ওটা কত দেয় আপনারে? চাই করেন না, আইসেন না, চাই ওটা বলে আপনারে বলে খালি। না, না, করুক, করুক, সালাম করুক, বাবা করুক, হ্যাঁ, হ্যাঁ, চাই কত দেন আপনি, কত দেন, আই চাই। হ্যাঁ, কত দিতেছে? হ্যাঁ, আচ্ছা, আরে বাবা, বাবা কামটা করছে কি তা দেখছেন নি? আপনি না কোন হড়ার ভিতরে গুলের বেড়াম, হিল্লের বেড়াম, অন আপনারে 500 টাকা কেমনে দিছে? কি আনামত রাখছে? না, না, এরকম হইতো না বাবা, আপনি কোন বলে একবারে দিয়ে দিছি। কোন? একবারে দিয়ে দিছেন? হ্যাঁ? না, লাগলে আর নিতে পারতেন না, লাগলে আর নিতে পারতেন না, এটা একবারে দিয়ে দিছেন আপনি। কোন বলা একবারে দিয়ে দিছেন? হ্যাঁ?
সব দিতে লইলাম কত পরে।
বুঝলাম না, আপনি একবারে দিয়ে দিছেন না, এটা কোন? আই কদ্দুর আপনার লগে কথা কই। না, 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 এটা হিরে দিতে না। আপনি একেবারে মন থেকে কোন। না, আমি ও তুমি 500 টাকা বাবু, আপনি ওটা সালামি দিছেন, এটা দিয়ে দেন, ওটা দিয়ে দেন। আপনি একেবারে মন থেকে কোন, এটা আমার একবারে দিছেন না? কোন, সুন্দর করে কোন।
একবারে তো দিছি।
মানে আপনারা সালাম করছে দেখে দিছেন?
সালা হেলামে থেকে দিছি।
হেলামি দিছেন। যাক, আল্লাহর রহমতে আমরা দেখছি নি, আপনি না আর বাইরে খালি কল কোন, আর বাইরের ভিতরে গুল, আর বাইরের ভিতরে গুল। আজ যে ফোয়া মানুষ চিনি, আর বাইরের ভিতরে কোনো গুল নাই। আপনারে 500 টাকা সালামি দিছে আর ভাই। এই ঈদ উপলক্ষে দিছেন না এটা? আল্লাহ যাক, আর আব্বারে আল্লাহ কোটি কোটি বছর বাঁচাই রাখুক, আমরা জীবন থেকে যেন আর আমরা আব্বারে যেন না নেয়। তো আরো আগে একটা ভিডিওর মধ্যে আসলে কইছিলাম, মায় কইছিল আর আব্বার ভিতরে বলে গুল। গুল মানে হিংসা। তো অন দেখলাম আর কি, আসলে মায় যা কইছে, ও এটি ভুল কইছে, এটি ভুল কইছে। কারণ হইছে এই যে এই মাত্র, এই মাত্র আর আব্বারে মায় সালাম করছে, আর 500 টাকা দিয়ে দিছে। অথচ একটু আগেও হরিরে সবাই সালাম করছে, হরিয়ে 20 টিয়া, 30 টিয়া, 40 টিয়া দিছে, আর হড়ায় হরিরে 500 টিয়া দিছে। বাবা, আপনি খুশি না 500 টিয়া দিছেন যে?
আলহামদুলিল্লাহ।
জোরে কন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মনটা লাগলো না, বেজার হয়ে গেল, 500 টাকা আপনার পকেট থেকে বাড়িয়ে গেছে।
আলহামদুলিল্লাহ রেখে আবার বেজার তাই নাই মন।
আচ্ছা যাক, 500 টাকা আপনার পকেট থেকে বাড়িয়েছে, আপনি টেনশন করেন না, গত্তে বাড়িবেন আর নাম লয়ে ডাক দিবেন, কিতা করবেন জানেন নি? এই আজকে জহিরের দিকে আসো, 500 টাকা, 1000, আচ্ছা, 1000, কত চাইবেন?
1000।
আচ্ছা ঠিক আছে, বলে আজকে জহিরের দিকে আসো, 1000 টাকা দাও। আমি কিন্তু এসকে মেসকে যাই লাগাই, আপনার দেওয়া নাম কিন্তু পাল্টাই নাই, জহির জহির রয়েছে কিন্তু, ঠিক আছে নি? তো সবাই দোয়া করেন আমরার লাগি। আসলে আমরার ফ্যামিলিটা ছোট একটা ফ্যামিলি আমরা। হ্যাঁ, হঠাৎ হুতর বউরারও হঠাৎ 200 টাকা দিছে, তোমরা কত করে দিছে? 100 টাকা করে। আচ্ছা, হুতর বউরারও 100 টাকা করে হঠাৎ হাদিয়া দিছে আজকে সালামি আর কি। তো সবাই দোয়া করেন, আমাদের ফ্যামিলিটা খুব ছোট একটা ফ্যামিলি। এই জুনেদ, এদিকে আসো, এদিকে আসো।
ছোট ছেলেটার মনটার কাম কি ভালা নাই।
আচ্ছা, তো হঠাৎ ছোট ফুতের মন খারাপ, ছোট ফুতে বলে কাম কাজ করতে কার টিয়া টুয়া পায় না, তো মন ভালো হয়ে যাইবো। এই যে ছোট ফুতো আইয়া লাইছে, হেলাম কর, হেলাম কর, 800 টিয়া দিছে মারে।
যাক, অনকা আমি চাই আমার বাপে সম্মান করেন, যাই কত না দরকার লাগলে তুই আই দিয়াম, দরকার লাগলে, হ্যাঁ, হ্যাঁ, কত আছে দেন, দেন। হ্যাঁ, দেন, সমস্যা কিতা? মায়া কি আপনারে ফিটিং দিতেছে? আইকা না, ঠিক আছে, কিতা লাগাইছে? মা আইকা লাগাইছে জায়গা। হ্যাঁ?
আচ্ছা, দিয়ে দাও, আর রাত।
আচ্ছা, তা কইছে, অনেক খুশি আমার আব্বা, আসলে আজকে দিতে আছে, সবারই দিতে আছে। এই মাত্র ছোট ভাইরে দিছে 200 টাকা। যাক, আমরা দোয়া করি, আমরার বাপটা সবসময় আমরার কাছে এমনি থাকুক। তো এবার কিন্তু চুল টুল কাটাইতে পারি না, আর আব্বার কি রে জানেন নি? ওটার ফাও সমস্যা, শিলা বাইতাম তো কইছে, ওটা গেছে সেইটা। ওটা কইতেছে, আই কি একবারে ফোন হয়ে গেছে না, শিলা বাইতেই তো। ওটার ফাও ঠিক হলে ইনশাল্লাহ 2-4 দিন পরে ওটা যাইবো, চুল টুল কাটবো। ভালো একটা কাটিং দিয়ে, এমবাপ্পে কাটিং অথবা নেইমার কাটিং দিয়ে দিয়ে না? কোন কাটিং, কাটিং কোনটা দিবেন?
ও কাটিং নেই, ওনার কাটিং এর সময় নেই আর।
এমবাপ্পুটা দিতেন না? এমবাপ্পে কাটিংটা দিয়ে।
ওন কাটিং এর সময় নাই ও।
আচ্ছা, যাই হোক, অনকার কাটিং এর সময় নাই, তো সবাইরে জানাই ঈদ মুবারক, সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আমরা আসলে, আমরা ছোট্ট একটা ফ্যামিলি, আসলে আমি, হ্যাঁ, অবশ্যই দিয়াম না, আর হেলাম করা লাগতো না। আই দিয়াম, দিয়াম, আই দিয়াম, দিয়াম, আই দিতাছি। আরে হেলাম করা লাগতো না। আমি কিছু অডিয়েন্সের সাথে কথা বলে লই আগে। আসলে আমরা ছোট্ট একটা ফ্যামিলি, আসলে এই ফ্যামিলিটা ছোট হইলেও কিন্তু খুশির শেষ নাই। তো এখন মনে করেন আর ফালা, তো আর ফালার মধ্যে গেল কিন্তু আর কেউ হেলাম করা লাগতো না। এই আর বাপের, হ্যাঁ, বাপের মনে করেন আমরা বাপের সালাম করাম, সমস্যা নাই, আমারে কেউ সালাম করা লাগতো না। এই জুনায়েদ, এদিকে আসো। তো যাই হোক, আপনারা সবাই আমাদের এই ফ্যামিলিটা নিয়ে হাসি খুশি থাকেন, বেশি বেশি করে ভালোবাসা দিয়েন। আমরা ফ্যামিলিরা সবসময় হাসি খুশি আছি। তো সবাই ঈদ মোবারক, সবাই ঈদ মোবারক, সবাই ঈদ মোবারক। ভালো থাকেন সবাই, এই হাসি খুশি ভিডিওগুলো দেখেন, আর সবাই সবার ফ্যামিলির সাথে এইভাবে চলাফেরার চেষ্টা করেন। সবাইরে আল্লাহ ভালো রাখুক। তো সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক সবাইরে।